ছয়ানী উচ্চ বিদ্যালয়, শিক্ষা আলোকিত এক ঐতিহ্যের ইতিহাস। নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার ৫ নং ছয়ানী ইউনিয়নের বুকে গড়ে ওঠা ছয়ানী উচ্চ বিদ্যালয় এ অঞ্চলের শিক্ষার আলো ছড়ানোর অনন্য দৃষ্টান্ত। এলাকার মানুষের মুখে প্রচলিত আছে, প্রাচীনকালে ভুলুয়া জমিদারির ৬ আনা খাজনা ছয়ানীর কাচারিতে আদায় করা হতো। সেই ৬ আনা থেকেই এই জনপদের নামকরণ হয় ছয়ানী, যা আজও এলাকার ইতিহাস ও ঐতিহ্য বহন করে চলছে। তৎকালীন সময়ে ছয়ানী ইউনিয়ন জুড়ে ১০ থেকে ১২ কিলোমিটার সীমানায় কোনো মাধ্যমিক বিদ্যালয় ছিল না। শিক্ষার অপ্রতুলতা, দুর্বল অবকাঠামো ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর বাস্তবতার মাঝে শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে এগিয়ে আসেন এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী সমাজসেবক আলহাজ AKM Mominul Haque মিয়া। তার দূরদর্শী চিন্তা, অক্লান্ত পরিশ্রম এবং মানুষের প্রতি গভীর ভালোবাসা থেকে ১৯৫৭ সালে প্রতিষ্ঠিত হয় ছয়ানী উচ্চ বিদ্যালয়। প্রতিষ্ঠার পর থেকেই বিদ্যালয়টি এ অঞ্চলের শিক্ষার্থীদের জন্য হয়ে ওঠে জ্ঞানার্জনের প্রধান কেন্দ্র। বহু ছাত্রছাত্রী এখান থেকে মাধ্যমিক শিক্ষা গ্রহণ করে আজ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। বিদ্যালয়টি শুধু শিক্ষার কেন্দ্রই নয়, এটি ছয়ানীর সামাজিক, সাংস্কৃতিক ও প্রগতিশীল চেতনার প্রতীক। বর্তমানে বিদ্যালয়টি সুবিশাল ক্যাম্পাস, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, উন্নত সুযোগ সুবিধা এবং শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নে নিরন্তর প্রচেষ্টার মধ্য দিয়ে এগিয়ে চলছে ভবিষ্যতের দিকে। ছয়ানী উচ্চ বিদ্যালয় আজও একইভাবে ছড়াচ্ছে আলো, যেমনটি ছড়িয়েছিল ১৯৫৭ সালের সেই শুরুর দিনে। শিক্ষা, ঐতিহ্য ও উন্নতির এক উজ্জ্বল নাম ছয়ানী উচ্চ বিদ্যালয়।